আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে ভালো আছো। অষ্টম শ্রেণীর গণিত বিষয়ে আজ আমরা চার দশমিক দুই অনুশীলনীর দুই নম্বর অঙ্কর যে পাঁচটি অঙ্ক রয়েছে সেই অঙ্কগুলো সমাধান করার চেষ্টা করব। তো চলো এই পাঁচটি অঙ্ক একবারে সমাধান করি। তো দেখো, প্রথমে যে অঙ্কগুলো এখানে দেওয়া আছে এই অঙ্কগুলোতে এখানে এ নাম্বার ক নম্বর এক অঙ্ক দেওয়া আছে, এই অঙ্কগুলো আমরা পরপর সমাধান করব। তো ক নম্বরে যে অঙ্কটি দেওয়া আছে সেটি দেখো, এখানে দেওয়া আছে থ্রি এক্স প্লাস ওয়াই এর উপর কিউব, তারপর plus three into three x plus y square y square into three x minus y plus three into three x plus y into three x minus y এর উপর স্কোয়ার, শেষে থ্রি এক্স মাইনাস ওয়াই এর উপর কিউব। তাহলে তোমরা একটু লক্ষ্য করে দেখো, আমরা যদি এই প্রথমটা এটা সমান এ ধরে নিই এবং এর পরেরটা সর্বশেষে যেটা আছে থ্রি এক্স মাইনাস ওয়াই এটা সমান বি ধরে নিই, তাহলে কিন্তু আমার এই প্রদত্ত যে রাশিটি রয়েছে সেই রাশিটি কি হচ্ছে, এটা সমান এ, তার মানে এর উপর কিউব, এ কিউব মাইনাস এখানে থ্রি, এটা এ তাহলে এ স্কোয়ার, আর এটা হচ্ছে বি, এখানে বি বসলো, প্লাস এ থ্রি, এখানে হচ্ছে এ আর এটা হচ্ছে বি, তাহলে three a b square plus b cube. এটা দেখো একটা সূত্র রয়েছে এ প্লাস বি অল কিউবের সূত্র। তাহলে এটা সমান সমান আমরা জানি কি a cube plus three a square b plus three a b square plus b cube এর সূত্র হচ্ছে a plus b all cube. তাহলে এখানে আমার এ সমান যেটা ধরেছে সে মানগুলো এখানে বসায় দিব, এ সমান থ্রি এক্স প্লাস ওয়াই এবং বি সমান হচ্ছে থ্রি এক্স মাইনাস ওয়াই। তাহলে এই ওয়াই এবং এই ওয়াই এই দুটি কেটে গেলে থাকবে তিন আর তিন, কিন্তু তিন আর তিনে যোগ করলে হবে ছয় x, six x, six x এর উপর কিউব, মানে তিনটা ছয় যদি গুণ করে আমরা দুশো ষোলো পাবো, আর এক্স এর উপর কিউব, এটি হচ্ছে অ্যান্সার। খ নাম্বারে যে অঙ্কটি দেওয়া আছে একই রকম, আমরা এই প্রথম যেটি রয়েছে এটা সমান ধরে নেব এ এবং শেষে যেটি রয়েছে এটা সমান ধরে নেব বি। বি নিলে প্রদত্ত রাশি কি দাঁড়ায়, প্রদত্ত রাশি দাঁড়ায় দেখো a cube plus three a square b plus three a b square plus b cube, অর্থাৎ এটা সূত্র সমান সমান আমরা জানি a plus b all cube. এখানেও মান বসায় দিই, মান আবার এখানে যে এ বি ধরেছিলাম সেই এ বির মান বসাবো। তাহলে এ সমান two p plus five q আর বি সমান five q minus two p. তাহলে এখানে দেখো টু পির আগে মাইনাস, এখানে টু পির আগে প্লাস, দুটো কেটে গেল, থাকে কি এখানে পাঁচ কিউ পাঁচ কিউ মানে দশ কিউ এর উপর কিউব, তাহলে এখানে এক হাজার দশ কিউবের উপর কিউব করলে এক হাজার cube to the power cube, এটি হচ্ছে অ্যান্সার। পরেরটা আমরা প্রথমটা একই রকম অঙ্ক, এটা মাইনাসের সূত্র হবে, এটা সমান ধরে নিলাম এ প্রথম অপেক্ষক এবং সর্বশেষ যেটা রয়েছে সেটা সমান ধরে নিলাম বি। তাহলে প্রদত্ত রাশি কি দাঁড়ায়, এখানে এ কিউব, এই যে সূত্রের মাইনাস এখানে মাইনাস বসলো, আবার এখানে থ্রি এ স্কোয়ার মানে এটা এ, এখানে হচ্ছে বি প্লাস থ্রি, এখানে দেখো এটা এ আর এটা বি এর উপর স্কোয়ার মাইনাস বি কিউব, তাহলে কিসের সূত্র এ মাইনাস বি অল কিউবের সূত্র। এখন আমি এ ও বি এর যে মান ধরেছিলাম সেটি বসায় দিব, এ এর মান হচ্ছে এক্স প্লাস টু ওয়াই আর বি এর মান হচ্ছে এক্স মাইনাস টু ওয়াই, যেহেতু মাইনাস আছে এগুলো থার্ড ব্র্যাকেট ব্যবহার করা হয়েছে, তাহলে ব্র্যাকেটটা তুলে দিলে এক্স প্লাস টু ওয়াই, এখানে সাতাশ নয় এটা হচ্ছে ওয়াই হবে, এখানে যে সাতাশ হয়ে গেছে এটা ওয়াই হবে, আর এখানে প্লাস মাইনাসে মাইনাস এক্স, মাইনাস মাইনাসে প্লাস টু ওয়াই, তাহলে এখানে এক্স আর এক্স কেটে যাবে, একটা প্লাস একটা মাইনাস, তাহলে কি থাকে টু ওয়াই এবং এখানে টু ওয়াই, তাহলে এখানে ফোর ওয়াই, ফোর উপরে কিউব, তার মানে চারটা তিনটা চার যদি গুণ করি চার চারে ষোলো, চার ষোলো চৌষট্টি ওয়াই কিউব, এটি হচ্ছে অ্যান্সার। এরপর ঘ নাম্বার, এটাও মাইনাসের সূত্র, দুটো প্লাসের সূত্র, দুটো মাইনাসের সূত্র। তাহলে প্রথম যেটি আছে এটা সমান আমি ধরে নিলাম এ, আর সর্বশেষে রয়েছে যেটা সেটা সমান ধরে নিলাম বি। তাহলে প্রদত্ত রাশি কি পাবো, A cube minus three A square B plus three A B square plus minus B cube. এটার সূত্র হচ্ছে এ মাইনাস বি অল কিউবের সূত্র। তাহলে এখানে এ এর মান বসালাম সিক্স এম প্লাস টু আর বি এর মান বসালাম সিক্স এম মাইনাস ফোর। যেহেতু এখানে মাঝখানে মাইনাস রয়েছে, মাইনাস দ্বারা গুণ করলে ডান পাশেগুলো চেঞ্জ হয়ে যাবে, অর্থাৎ এখানে প্লাস মাইনাস মাইনাস সিক্স এম আর এখানে প্লাস মাইনাস মাইনাস প্লাস ফোর, তাহলে এখানে মাইনাস সিক্স এম আর এখানে প্লাস সিক্স এম কেটে যায়, তাহলে কি থাকে সিক্স, চার আর দুই ছয়, ছয়ের উপর কিউব মানে দুইশো ষোলো, এটি হচ্ছে অ্যান্সার। এবারে সর্বশেষ দুইয়ের যে অঙ্কটি রয়েছে ও নম্বর, এটি একটু ব্যতিক্রম, এই অঙ্কটি একটু লক্ষ্য করো ভালো করে। এখানে দেওয়া আছে এক্স মাইনাস ওয়াই এর উপর square cube plus X plus Y এর উপর cube equal six X minus into X square minus Y square. তো এখানে আমাদের প্রথমে একটু সাজিয়ে নিতে হবে। দেখো এটার সমান আমরা ধরে নেব এ আর এটার সমান আমরা বি, ঠিকই ধরলাম। এখন যদি আমরা এ এবং বি এই দুটিকে আমরা যদি দেখো এখানে যোগ করে দিই তাহলে কি হবে, এই ওয়াই আর ওয়াই কিন্তু কেটে যাবে, দুটো যদি যোগ করি ওয়াই আর ওয়াই কিন্তু কেটে যাবে, কেটে গেলে কি থাকবে, এখানে একটা এক্স থাকবে, এখানে একটা এক্স, তার মানে টু এক্স। তাহলে এ টু এক্স সমান সমান কি এ প্লাস বি, এটি হবে। এখন এই যে সমীকরণ আছে সমীকরণটাকে আমরা একটু সাজা নিয়েছি, সেটা হচ্ছে দেখো প্রথমে এক্স মাইনাস ওয়াই কিউব থাকলো plus X plus Y cube এটা থাকলো, সিক্সটাকে যদি সিক্স এক্সটাকে যদি আমি তিন এবং দুইয়ের মধ্যে ভাগ করি, তিন দুগুণ ছয়, থ্রি এখানে রেখে দিলাম, টু এক্সটা এখানে থাকলো, আর এখানে X square minus Y square, তার মানে আমরা প্রথম অনুশীলনে যে অঙ্কটা করেছি স্কোয়ারের সূত্র এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, সেটা সমান জানি আমরা A minus B into A plus B, এখানে কিন্তু সেটি লেখা হয়েছে। তাহলে এখন আমার মান বসাতে সুবিধা, এই যে এটার মান হচ্ছে এ কিউব, এখানে প্লাস এটার মান বি কিউব লেখা হয়েছে, এখানে থ্রি টু এক্স সমান এ প্লাস বি, এই যে এ প্লাস বি এখানে পাইছি, এই লাইনে এ প্লাস বি পাইছি, আর এখানে দেখো এইটার সমান এ আর এটা সমান হচ্ছে বি, তাহলে এ বি। এখন আমি যদি সাজে লিখি A cube plus B cube plus three A B into A plus B, এটা কিছু সূত্র, এটা প্লাসের সূত্র, এ প্লাস বি অল কিউবের সূত্র। তাহলে এখানে এ এর মান কত, এক্স মাইনাস, দেখো এখানে এ প্লাস বি সমান সমান কিন্তু আবার লেখা যায় কি, এই যে এই লাইনে আছে, এই লাইনে রয়েছে কি এ প্লাস বি সমান লেখা যাবে টু এক্স, তাহলে এখানে সেই টু এক্স লেখা হয়েছে, টু এক্স এর উপর কিউব মানে এইট, এইট এর এইট এক্স কিউব, এটি হচ্ছে অ্যান্সার। আশা করি তোমরা এইটিও ভালোভাবে বুঝতে পেরেছো। তো এই দুই নম্বর অঙ্ক যে পাঁচটি অঙ্ক রয়েছে সেই পাঁচটি অঙ্ক সমাধান করা হলো। সামনের টিউটোরিয়াল আমরা তিন থেকে শুরু করবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।